শুভ সকাল বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকালবেলা ডাক্তার দেখাতে বেরিয়েছি, আর একটু বেরিয়ে অনেক কিছু বাজার করলাম, কিন্তু ডাক্তার দেখাইনি, পালিয়ে এসেছি ওষুধ খাবার ভয়ে। যে যাই হোক, এখন সবে শুরু করলাম, দেখতে থাকুন। আর ফলগুলো দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে। এখানটা ফলের রস আর আখের রস দুটোই পাওয়া যায়। আর এই যে আমি একটু আমাদেরই ঘরের সামনে রোডের ধারে সব দোকানগুলো আছে, তো একটু এদিক ওদিক করে ঘুরে ঘুরে দেখছিলাম। মনে মনে ভাবলাম চলো তো আমার ঠাকুরের প্রদীপ নেই, একটু প্রদীপ কিনে নিই। তা আমি একটু ঘন্টা ফন্টা এটা সেটা বলি দেখি, যদি পছন্দ হয় তো নিয়ে নেবো। ডাক্তারখানায় যাওয়ার নাম করে বেরিয়েছি, ডাক্তারখানায় না গিয়ে আমি কী সব কিনে নিয়ে যাচ্ছি দেখুন। অনেক কিছু কেনারও আছে, ভালোই হয়েছে আজকে একটু বেরিয়েছি। জিরে মশলা টশলাও কিছু নেই জানেন বন্ধুরা, ওগুলোও ভাবছি কিনে নেবো ওর সঙ্গে একেবারে। আর আমি না এডিটিং করতে গেলে আমার এত ঢেঁকুর উঠে, কেন যে হয় আমি ভেবে পাই না। তো যাই হোক, এই যে দেখুন আমি এই ঘন্টিটা নিয়েছি, দুশো কুড়ি টাকা নিয়েছে। এই প্রদীপগুলো জানেন ছোট ছোট, কিন্তু নব্বই টাকা, আর ওইটা একশো দশ টাকা নিয়েছে। কি দাম জিনিসের বলুন। আর আমার না স্টিলের প্রদীপ, আমার এরকম প্রদীপ নেই, তো নতুন ঘরে বলি তাহলে একটা প্রদীপ কিনে নিয়ে যাই। ওই জন্য দুটো প্রদীপ নিয়েছি, একটা আমার শাশুড়িকে দেবো আর একটা আমার জন্য। তারপরে একটু মুদিখানা দোকানে ঢুকলাম, এই যে সব সাজিয়ে রেখেছে। এখান থেকে হ্যাঁ অনেক কিছু নিয়েছি, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে, সব এটা সেটা করে সর্ষে সব নিয়েছি। নিয়ে বেরিয়ে আসার সময় সামনে দেখে না একটা লাড়িতে হচ্ছে তোমার আদা লঙ্কা বিক্রি হয়েছে। তা লঙ্কাটা নিইনি, খালি আমি আদা নিলাম। আড়াইশো আদা হচ্ছে তোমার কুড়ি টাকা নিয়েছে, আশি টাকা কিলো। আর এই যে, আর ওই যে বিল্ডিং দেখাচ্ছি, ওই ওই ওরই পেছনে আর একটা বিল্ডিং আছে, ওইটাই আমাদের বাড়ি। মানে রোড থেকে, বাড়ি থেকে বেরোলেই রোডের ধারে অনেক দোকান আছে, হাইওয়ে রোড, কোনো অসুবিধে নেই। আমি ওই জন্য আমার না এই এলাকাটা এত পছন্দ, তো ভগবান আমার মনস্কামনা সত্যি একটু পূরণ করে দিয়েছে, খালি আমার ওইটা বাকি আছে, হয়ে গেলেই বেঁচে যায়। যে যাই হোক, তারপরে একটু ফল নিলাম। এই যে দেখুন না, আঙুর আর মৌসুমি লেবু নিলাম। আমি আমার কর্তা তো কাজে যায় জানেন, ও রাত্রে করে আসে, ওর আর সময় হয় না ফল টল আনার। কখনো কখনো আনে, আনে না যে তা নয়। আর আমি বেশিরভাগ ফলটা নিয়ে যাই, ছেলেটাও খায় আমিও খাই, আমার কর্তা খায় না, কিন্তু আমি আর আমার ছেলেই খাই। তারপরে ঘরের সামনে এসে হাল্লাক হয়ে গেছি, অনেকগুলো জিনিস তো টেনে টেনে নিয়ে আসছি। একটু ডাবের জল খেলাম, তারপরে ডালে ডাবের শাঁস বেরিয়েছে, আর ওই যে শাঁসটাও একটু বসে বসে খেলাম, খেয়ে আর তারপর বেরোচ্ছি, দেখি না আনারসগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে দেখুন। এখানে আনারসের অভাব নেই সত্যি, এখানে খুব বারো মাস আনারস পাওয়া যায়। তারপর বাড়িতে এসে তাড়াশ করে সব জিনিসপত্র রেখে স্নান টান করে পুজো টুজো করে তারপরে আমি জিনিসে সব হাত দিয়েছি।
মানে যে আমি কি কি এনেছি সেইগুলো দেখাবো। পেপসি এনেছি, অনেক এনে, পেপসিটা লিকুইডটা পাওয়া যায় জানেন, ডিপ ফ্রিজে তোমার ভরে রাখবো। এই গরমকাল তো পড়েই গেল, একটা একটা করে খাওয়ার ইচ্ছা হলে বার করে খাবো। মানে আমার বাড়িতে আবার ফচকেগুলোও আসে, তারপর আমার ছেলে আছে, আমিও আছি। এই যে দেখুন প্রদীপ নিয়েছি, তারপর ঘন্টি নিয়েছি। বলি কি কি জিনিস এনেছি একটু দেখিয়ে দিই। ঘন্টিটা খুব সুন্দর আওয়াজ হচ্ছে জানেন। তারপরে সর্ষে নিলাম। আমি না এরকম মানে ছ মাস এক বছরেরই বেশি মশলা কিনিনি, আমি এরকম খুচখুচ করে কিনি না। আমি যা মশলা কিনে নিয়েছি তো আমার এখন ছ মাস হয়ে যাবে। সব আড়াইশো আড়াইশো করে নিয়েছি। আর আগের মশলা এখনও আছে, কোনো ব্যাপার না। জিরেটা খালি এক কিলো নিয়েছি, আর ধনে তোমার পাঁচশো নিয়েছি বাস। আর ওইদিকে ফল আর ক্লিপ কিনেছি। জামা কাপড় শুকোতে দেওয়ার ক্লিপ নেই, ঘর চেঞ্জ করার সময় ক্লিপগুলো কোথায় হারিয়ে গেছে, ওই ক্লিপ কিনে এনেছি। আর টেবিল ক্লথগুলো পেলাম না, ভাবছি টেবিল ক্লথ কেনার জন্য আর একদিন বাইরে বেরোবো। এই যে মৌসুমি লেবু আর আঙুর খানিকটা বলি কাটিয়ে ঠাকুরের ঘরে রেখে আসি, কেননা আমরা খাবো কোথায় এঁটো টাটা হয়ে যাবে, আগে ঠাকুরের কাছে তুলে দিই, দিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিয়ে আসবো। এই যে এইটুকুনি রাখছি, দুটো লেবু আর একটু আঙুর, ডোয়ার তো আছে। আমি এরকমই করি, যখনই ফল কিনে আনি ঠাকুরের জন্য আলাদা আগে সরিয়ে রেখে দিয়ে তারপরে আমি। আর সিংহাসনটা আমার সত্যি মনের মতো হয়েছে, দুটো ডোয়ার আছে, সব কিছু ঠাকুরের ভগবানের জিনিস রাখতে পারবো আমি, ছোট ছোট্ট সব তো হয়ে যাবে এতেই। যেমন ছোট্ট ঘর তেমনি ছোট সিংহাসন, সব দিক দিয়ে ঠিক আছে। চলো এবার একটু পেপসিগুলো একটু ফ্রিজে রেখে আসি, কেননা ওগুলো বড় হবে তবে তো খেতে পারবো। এই যে পেপসিগুলো এবারে ডিপ ফ্রিজে রাখবো। মাছটাকে একটু খানিকটা সরিয়ে দিলাম, দিয়ে তারপরে পেপসিগুলো ওর ভেতর ঢুকিয়ে দিলাম আর ফলগুলো নিচে রেখে দিলাম। ব্যাস, আজকের আমার ব্লগটা কেমন লাগলো একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজ দুপুরে একটু চিকেন ভাত খাবো, আর কিছুই না। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye.